বাড়ির ভেতর থেকে এক বিধবা মহিলার ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। মঙ্গলবার সকালে ঘটনাটি প্রকাশ পেয়েছে মুর্শিদাবাদের সুতি থানার লক্ষ্মীপুর এলাকাতে বলে জানা গেছে। মৃতার নাম আমিনা বেওয়া। খবরের প্রাথমিক সত্যতা মিলেছে সুতি থানার পুলিশের কাছ থেকে। স্থানীয়রা জানিয়েছেন, এই মহিলার একমাত্র ছেলে কাজের সূত্রে এলাকার বাইরে থাকেন। মহিলার স্বামীও দীর্ঘদিন আগে মারা গেছেন। মঙ্গলবার সকালে এই মহিলার রক্তাক্ত দেহ দেখতে পান স্থানীয় বাসিন্দারা। বিধবার শরীর ছাড়াও গলায় গভীর ক্ষত ছিল বলে জানা গেছে। বিষয়টি খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন সুতি থানার পুলিশ কর্মীরা। দেহটি উদ্ধার করে পাঠানো হয় স্থানীয় মহেশাইল হাসপাতালে। সেখানে চিকিৎসকরা দেহ পরীক্ষা করে জানিয়ে দেন, আগে এই মহিলার মৃত্যু হয়েছে। পুলিশ এরপরে মরদেহটি ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেয় জঙ্গিপুর মহকুমা হাসপাতালের পুলিশ মর্গে। পুলিশের প্রাথমিক অনুমান, ঘনিষ্ঠ আত্মীয়দের মধ্যে কেউ ঘটনার সঙ্গে জড়িয়ে রয়েছে। এদিন বিকেল পর্যন্ত কেউ গ্রেপ্তার না হলেও প্রকৃত খুনিকে গ্রেপ্তার করতে সব রকম চেষ্টা চলছে বলে পুলিশের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে।